Assalamu alaikum guys, আমি হারুন রশিদ, আজকেও থাকছি আপনাদের সাথে বরাবরের মতো। আজকে আমাদের যে কোরআন পার্কের পার্ট অফ ফোর, আমরা আজকে আপনাদেরকে দেখাবো গ্লাস হাউস। গ্লাস হাউসের গ্লাস হাউসে অনেক সময় লাগবে আমাদের, সে কারণে আমরা অনেকখানি সময় নিয়ে সেগুলো আমাদেরকে দেখাতে হবে। সে কারণে এই যে ইনস্ট্রাকশন দেখছেন এখানে গ্লাস হাউসের ভিতরে কি আছে সম্পূর্ণ ইনস্ট্রাকশনগুলো এই বোর্ডের মধ্যে দেওয়া আছে। আপনি এখান থেকে পুরোটো পড়ে এরপরে আপনারা ঘুরে ঘুরে সেগুলো দেখতে পাবেন। আলাদা আলাদাভাবে প্রত্যেকটি জায়গায় সেটি লেখা আছে সুন্দর করে আরবিক ইংলিশে। এখানে সৌন্দর্য বলতে এখানকার কোরআনে যতগুলো জিনিস বয়ান আছে, যেমন জৈতুন, তিন, যেমন ফিগ, ইংলিশে ফিগ বলা হয়, যেটাকে আমরা বাংলা ভাষায় ডুমুর বলি, আর জৈতুন আপনারা সবাই জানেন। আর হলো যে আরও অন্য অন্য যে জিনিসগুলো দেখানো হয়েছে সেগুলো একটা একটা করে বলতেছি আপনাদেরকে। সেখানে আমরা যখন গিয়েছি সেখানে অনেকগুলো গাছ এখন মরে গেছে, যে দেখলাম আমরা এখানে অনেকগুলো আছে, সেজন্য তারা এখানে বোর্ড লাগিয়ে রেখেছেন যে কোন কোন জায়গায় সমস্যা আছে সেগুলো। আমরা যখন এন্ট্রি হয়েছি তখন আমাদেরকে কিন্তু বলা হয়েছিল যে এখানে সম্পূর্ণ গাছগুলো নেই, কিছু মরে গেছে। এই যে দেখছেন আপনারা এই মুহূর্তে olive tree, olive tree available, সেখানে প্রচুর অলিভ ট্রি, যেটা জৈতুন আমরা বলি, সেখানে লাগানো আছে। কিছু কিছু জৈতুন অলরেডি ধরা আছে সেখানে। খুব সুন্দর করে নিচের অংশে ওনারা গার্ডেনের মতো করে রেখেছেন কিছু ফুল গাছ দিয়ে, আর তারই উপরিভাগে জৈতুন গাছ বা অন্যান্য গাছ লাগানো আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর করে, এটা কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এসির ভিতরে কিন্তু এই গাছগুলা। এখানে আপনার আমরা প্রথমে ঢোকার পরেই এখানে জৈতুন গাছ যেটা দেখলাম, এরপরে পুরো আমরা যখন একটা পর একটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্লামস, প্লামস, এই যে ট্রি, এটা প্লামস ট্রি। এইভাবে প্রত্যেকটি ইনস্ট্রাকশন দেওয়া আছে এখানে, আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না। এখানে অনেকগুলো যে ট্রিটি সেখানে আছে, সে গাছ, যে গাছটি আছে এখানে সুন্দর করে সেখানে নাম লেখা আছে, এবং কিছু কিছু গাছের মধ্যে অলরেডি ফল এসে গেছে, ফল সহকারে আছে।
এখানকার যে নিচের অংশ, সেখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু কুকুম্বর, যেটা আমরা শসা বলি বাংলায়, এখানে আমরা অনেকে কেয়ার বলে থাকি। এই যে সেই বাগানটি খুব সুন্দর করে লাগানো আছে সেই বাগানটি। সেখানে অনেকগুলা, যেমন আমাদের সরিষা শস্য, তারপর আমাদের আদা যেটা জিঞ্জার বলি আমরা, গার্লিক, রসুন, অনিয়ন, সম্পূর্ণ জিনিসগুলো কোরআনের মধ্যে বর্ণিত। সেই জিনিসগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা যা ব্যবহার করি সম্পূর্ণ জিনিসগুলো ওখানে আমরা দেখতে পেয়েছি এবং ওনারা সুন্দর মতনে জিনিসগুলো উঠিয়ে ধরার চেষ্টা করেছেন। অপূর্ব, অপূর্ব। এখানটিতে নিচের যে অংশগুলা, নিচে সুন্দর করে যে আমরা একটু আগে ব্রিজটি দেখেছিলাম সেটা নিচের ভাগে সুন্দর করে লেকের মতো করে খুব সুন্দর করে রেখেছেন। আর এই যেটা দেখছেন কলা গাছের মতো, সেটি আসলে কলা গাছ নয়, এটা হলো আমাদের পমাগ্রেনেট, ডালিম ফল। এই খুব সুন্দর করে ডালিম গাছ লাগানো আছে। এখানে ডালিমের কোনো কমতি নেই। গাছগুলো এখানে আপনাদের যদিও কোনো খুবই কম লাগিয়েছেন ওনারা গ্লাস হাউসের মধ্যে, বাইরে কিন্তু সুন্দর করে সেগুলো লাগানো আছে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এখানে এগুলো লাগানো আছে অ্যালোভেরা। আর এইখানে দেখুন এই গাছগুলো নেই, সে কারণে ওনারা সেটি ব্লক করে রেখেছেন যাতে পাবলিক সেটাতে বিরক্তি না হয় যে জিনিসগুলো নাই, ওপেন করা আছে নামগুলো, সেই কারণে আগে থেকে ওগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে সেটা হলো, এটা হলো লেন্টেল, আমাদের যে লেন্টেল আমরা যেটা মশারির ডাল, খুব সুন্দর করে দেখুন কি সুন্দর করে লাগানো আছে মশারির ডাল।
কোরআনের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো জিনিস বর্ণিত করেছেন, বয়ান করেছেন কোরআনের মধ্যে সম্পূর্ণ হুবাহুব এখানে সম্পূর্ণ জিনিসটি ওনারা উঠিয়ে ধরেছেন। বিভিন্নভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, যেমন আদা, রসুন, পেঁয়াজ, মশারের ডাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার সামনে জিঞ্জার গাছটি, জিঞ্জার পিছনে লাগানো আছে জিনিসটি। এরপর আমরা দেখতে পাবো, আমরা একটু আগে গেলে সেগুলো ব্যারলি, একটু একটু গমের মতো। এরপরে আমরা দেখতে পাবো আমাদের সামনে সেখানে লাগিয়ে রেখেছেন আরও অনেক কিছু ওনারা। সেটি হলো আমরা এখন দেখতে পাবো অনিয়ন, অনিয়ন ওনারা লাগিয়ে রেখেছেন। এই যে খুব সুন্দর করে পিছনের ভাগে কিন্তু প্রত্যেকটা যেখানে আপনারা এই যে পিলারটি দেখছেন যেখানে নাম লিখে রেখেছেন সেখানে হুবহু ওনারা পিছনের অংশের মধ্যে জিনিসগুলো লাগিয়ে রেখেছেন। এখানে এই জিনিসটি নেই, সে কারণে ওনারা বোর্ড লাগিয়ে রেখেছেন। এটা হলো যে সিসুমি, যেটা আমরা তিল হিসেবে জানি, যেটা তিল সিসুমি, সেটি লাগিয়ে রেখেছেন খুব সুন্দর করে। এখানে দেখুন আপনারা গাছের মধ্যে অলরেডি ফুল এসে গেছে। তারই পিছনে বাগে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোয়ার মতো, আসলে জিনিসটি গাছের অংশ নয়, সেটা এসি। খুব সুন্দর করে এসি ওনারা লাগিয়ে রেখেছেন। আর এখানে দেখছেন আমাদের সর্ষে ফুল, এটা হলো মাস্টার্ড, ইংলিশে মাস্টার্ড বলা হয়, আরবিতে কি বলা হয় সেটিও ওনারা এখানে লিখে রেখেছেন খুব সুন্দর করে, যাতে যারা আরবি জানেন তাদের জন্য বুঝতে আরো সুবিধা হয়, আর অর্থটা সহকারে সবাই যাতে বুঝতে পারে সেটি। এখানে বেটার আপেল, সেম লাইক আমরা যেটা তরমুজের মতো যেটা সাম্মাম বলি এই দেশে, সেরকমই লাগছে জিনিসটি দেখতে। আর এরই নিচের অংশে দেখুন আপনারা অনেকগুলা, এগুলো আসলে আমি নিজেও চিনতে পারিনি প্রথমে, নিচে লাগানো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমার মনে হচ্ছিল এগুলো আদা এরকমই কিছু। এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা, কিন্তু আসলে ভুট্টা আমরা দেখেছি কিন্তু তেমন একটা দেখিনি। বাইরে কিন্তু আমরা প্রচুর ভুট্টা দেখেছিলাম। আর এখানে কিছু কলা গাছ লাগিয়ে রেখেছেন খুব সুন্দর করে, কলা গাছ খুব সুন্দর। তারপরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখুন আপনারা, এইটা হলো আমাদের গ্রেপ, যেটা আঙ্গুর, খুব সুন্দর আঙ্গুর প্রচুর লাগিয়ে রেখেছেন ওনারা, সেখানে প্রচুর আঙ্গুর আছে সেখানে।
এখানে লাগিয়ে রেখেছেন গার্লিক, যেটা আমরা রসুন বলি। পিছনের অংশ আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে লাগিয়ে রেখেছেন, তবে ততটা শক্তিশালী নয়, মাটির উর্বরতা খুব কিছুটা কমে গেছে, যেটা বাইরে সুন্দর করে ওনারা সেটা ভালো করে গার্ডেন লাগিয়েছেন। এই মুহূর্তে আমার সামনে যে গাছটি দেখছেন সেটি আমি অলরেডি আপনাদেরকে বলেছি আগে, যেটা গ্রেপ, এটা হলো লেক, এটা হলো একটি সালাদ গাছ, যেটা আমরা দেখতে হুবহু রসুন গাছ বা সেটা পেঁয়াজের গাছের মতো মনে হয়, কিন্তু আসলে একটি সালাদ পাতা। সেটা বিশেষ করে এখানে আরবিক সালাদ হিসাবে সেটি ব্যবহৃত হয়। আর এখানে দেখতে পাচ্ছেন ফিগ, যেটা আমরা ডুমুর ভাষায় জানি, বাংলা ভাষায়। প্রচুর ডুমুর হয় এখানে, খুবই মিষ্টি সুস্বাদু। এখানে কিছু কিছু ডুমুর আমরা দেখেছিলাম সেটি ধরে আছে, কিন্তু বাইরেও আমরা প্রচুর ডুমুর দেখেছি। এই যে আমরা দেখতে পেলাম সেটি হলো ভুট্টা গাছ, ক্রট, সেটি আলাদাভাবে ওনারা লাগিয়ে রেখেছেন আরেকটি জায়গায়। দেখুন খুব সুন্দর এই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম। তার এই যে নিচের অংশের কিছুটা ওনারা ঝর্ণা হিসাবে সেটি লেকের মতো করে বানিয়ে রেখেছেন যাতে সেটার সৌন্দর্যতা বাড়ে। আর নিচে কিছু শাক লাগানো আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ধীরে ধীরে উপরের দিকে চলে যেতে লাগলাম। নিচে দেখুন খুব সুন্দর করে সেখানে এই যে ঝর্ণাগুলো লাগানো আছে, পাবলিক বসার জন্য জায়গা আছে। এখানে ব্ল্যাক হান্না আছে, যেটা আমরা মেহেদি হিসেবে জানি, সেই গাছগুলো লাগানো আছে অলরেডি। বাইরেও খুব সুন্দর করে লাগানো আছে, আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন যেটা মেহেদি গাছ। এরপরে আমরা চলে গেলাম আরেকটি অংশে, সেটি হলো উপরিভাগে আপনার যে জৈতুন গাছ, এখানে কিন্তু একটা গাছ লাগানো আছে, সেটা পুরোপুরিভাবে দেখতে জৈতুনের গাছের মতোই, কিন্তু আসলে সেটা দেখতে হুবহু কিন্তু আর্টিফিশিয়াল জিনিসটা খুব সুন্দর করে লাগানো আছে। এই যে আপনারা দেখছেন অলিভ, অলিভ গাছের কোনো কমতি নেই সেখানে। এই যে খুব বড় করে আরেকটি অলিভ গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হলো একটি পাতা বাসিল, এটা এখানে সালাদ হিসেবে অনেকে ইউজ করে, তরকারিতেও অনেকে ইউজ করে সেটা। আমরা এটা হলো আমাদের তো আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম। এই যে দেখতে পাচ্ছেন এটি, এটি হলো যে মিন্ট পুদিনা পাতা, আর এটা হলো চিট্রস, চিট্রস চিত্রণ, দুটি নাম হিসাবে লেখা আছে সেখানে। অ্যাকচুয়ালি আমি এই জিনিসটি পুরোপুরিভাবে নিজেও উপলব্ধি করেছি, জিনিসটি অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না। এই ফলটি সম্বন্ধে আমার তেমন একটি আইডিয়া নেই, আমি খাইনি কোনোদিন, কিন্তু একবার যেহেতু দেখেছি চেষ্টা করবো ইনশাল্লাহ। কেননা এখানে যেহেতু গাছগুলো লাগানো আছে, বাইরের থেকে ইম্পোর্ট করেও এখানে অবশ্যই পাওয়া যাবে জিনিসগুলো, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে জানাবো। খুব সুন্দর করে নিচের অংশগুলোতে ফুল খুব সুন্দর করে লাগিয়ে রেখেছেন আপনারা, দেখুন তার সৌন্দর্যতা খুবই সুন্দর করে লাগিয়ে রেখেছেন। আমরা এখন ধীরে ধীরে উপরের অংশভাগে চলে যাব। দেখুন খুব সুন্দর করে একটি সিঁড়ি বানিয়েছেন যাতে উপরের দিকে যাওয়া যায়। উপরের অংশতে আপনি চলে গেলে উপরের থেকে আপনার সব কিছু নিচে দেখতে আপনাদের খুব সুবিধা হবে। খুব সুন্দর করে সেটি সাজানো। এই যে আমরা ধীরে ধীরে উপরের অংশে চলে যাচ্ছি, এসে গেলাম আমরা উপরে। এখান থেকে আমরা কয়েক মিনিটের জন্য কিছু ভিডিও নিয়েছিলাম, ভিডিও ধারণ করেছিলাম। খুবই সুন্দর উপরের থেকে। উপরের থেকে আপনি যদি কোনো ভিডিও চিত্র নিতে চান, নিচের অংশ আপনি ক্লিয়ারভাবে নিতে পারবেন না, কেননা গাছগুলো আগের মতো সতেজ নেই। অলরেডি যখন আমি এন্ট্রি হয়েছি তখন সেটা ওনারা বলেই দিয়েছেন। উপরের ভাগে আমি যখন কিছু ভিডিও নিচ্ছিলাম আমার চোখে পড়ে গেল সেই গাছটি, মনে হচ্ছিল যেন একটি বাঁশঝাড়। খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি যদি আসেন দেখে আপনার চোখ জুড়ে যাবে। খুবই মনোরম দৃশ্য, অপূর্ব অপূর্ব নন্দনীয়। দেখতে থাকুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা দেখতে দেখতে নিচের অংশের দিকে রওনা করলাম। দেখুন খুবই সুন্দর মনোরম দৃশ্য। সেখানে আপনাদের জন্য নামাজের স্থান রাখা আছে, খুব সুন্দর করে আপনার নামাজের জন্য কোনো সমস্যা হবে না। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা লাইক এবং কমেন্টসের মধ্যে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি নতুন ভিডিও পেতে নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখুন খুব সুন্দর করে, খুব সুন্দর করে এখানে লেকের মতো করে বানিয়ে খুব সুন্দর করে সেটি বানিয়ে রেখেছেন।
আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের সুন্দর সুখময় জীবন কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। জাযাকাল্লাহ।